আজ আমাদের ভালোবাসার চার বছর পূর্ণ হয়েছে।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিম মিরাজের সাথে প্রেম নিয়ে নতুন করে যে বার্তা দিলেন, আজকের এই ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলছে, তাই বলবো ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। বন্ধুরা, আপনারা তো অনেকে জানেন, আমরা এতদিন জানছিলাম যে মিরাজ এবং আরোহীর মধ্যে অনেক ঝামেলা ছিল, কিন্তু এখন ঘটে গেছে একেবারে উল্টা ঘটনা। কিন্তু মজার বিষয় হচ্ছে গাইস, এই দুজনে কিন্তু হুট করে বিয়েতে আবদ্ধ হয়ে যাচ্ছে, এমনটাই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া। অনেকে এই বিষয়ে অনেক ভিডিও আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায় এবং তাদের পূর্ণতা পাওয়ার কথা শুনে তাদের যারা ভক্ত রয়েছে তারা খুবই খুশি হয়েছে। সত্যি কি তাহলে মিরাজ আর আরোহী বিয়ে করতে চলছে? এ বিষয়ে সবকিছু তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। বন্ধুরা, আরোহী মিম এবং মিরাজ খানকে চেনে না এরকম কম মানুষই পাওয়া যাবে। যদি আপনারা আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন তাদের কি হয়েছিল। গাইস, গেল ছয় মাস ধরে আরোহী এবং মিরাজের সাথে না আছে ফোন কলে খোঁজ খবর, না আছে ফেসবুকে, কিন্তু হুট করে তাদের বিয়ের কথা শুনে আমি অবাক হয়ে গেছি। তারপরে আমি আরোহী মিমের ভেরিফাইড ফেসবুক পেজে গিয়ে একটু ঘাটাঘাটি করলাম, দেখলাম আরোহী মিম একটি পোস্ট করেছেন একটু অন্য টাইপের। এই পোস্ট দেখে হাজার হাজার ভক্তরা খুশিতে আত্মহারা হয়ে গেছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই পোস্টে কোনো ক্যাপশন ছিল না, দুটি লাভ ইমোজি দেওয়া ছিল। তবু ভক্তরা বলছে ক্যাপশন নাই তো কি হয়েছে, তারা দুজনে যে নতুন করে এক হয়ে গেছে এবং এতে আমরা অনেক অনেক খুশি হয়েছি, তাদের কোনো ক্যাপশন প্রয়োজন নাই। তবে বন্ধুরা, আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি কিছুদিনের মধ্যে মনে হয় আবারও তারা এক হয়ে যাবে। পরিশেষে আমি ব্যক্তিগতভাবে বলতে চাই গাইস, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। আমি চাই আরোহী এবং মিরাজ খান আবারও এক হয়ে নাটকে কাজ করুক। কে কে আমার এই কথায় একমত আছেন তারাই শুধু কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।